জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু প্রশ্ন উত্তর দেব। তা আমরা অনেকেই জানি না। যেমন, ভক্তি থাকলেও মানুষ রূঢ় প্রকৃতি হয় কেন? শ্রী শ্রী ঠাকুর কি বললেন? ভক্তি থাকলে আবার রূঢ় প্রকৃতি হয় কি করে? ভক্তি না থাকলে বরং কঠোর হতে পারে। রূঢ় প্রকৃতি হয় তার মানে ভক্তি থাকে না, লক্ষ্য থাকে অন্য কিছু, আর তারই জন্য ভক্তির বাহানা নিয়ে চলে। যা সে পেতে চায় তা না পেলে রূঢ় প্রকৃতি হয়ে ওঠে। ভক্তি থাকলে উল্টো হয়, মানুষ তখন মন্দের ভিতরেও ভালো দেখে। আলোচনা প্রসঙ্গ একুশ পৃষ্ঠা তিন। দ্বিতীয় প্রশ্নটি হলো, সৎকর্ম করেও আমাদের উন্নতি হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা অনেক সময় ভালো কাজ করি, সেই ভালো কাজের ফলে আমরা খানিকটা উৎকর্ষ, যোগ্যতা, বোধিবিকাশ ও আত্মপ্রসাদ লাভ করি। সেইটাই হয়তো পরে আবার কোনো খারাপ কাজে লাগিয়ে দিলাম। তীক্ষ্ণ বুদ্ধির চাতুর্য ও শক্তি প্রয়োগ করে হয়তো কাউকে ধাপ্পা দিলাম প্রবৃত্তি তাড়িত হয়ে, এইভাবে ওটা খরচ হয়ে গেল। কিংবা সেই সৎকর্ম উৎসৃষ্ট শক্তি ও বুদ্ধিবৃত্তিকে নিয়োগ করলাম খারাপ কাজে, এইভাবে আমাদের উন্নতি আর হয় না। আলোচনা প্রসঙ্গ একুশশো পৃষ্ঠা নয়। তৃতীয় প্রশ্নটি হলো, চিত্ত স্থির হয় কেমন করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, চিত্ত স্থির হওয়া মানে স্থিতিশীল হওয়া নয়। আমরা এককে কেন্দ্র করে যখন চলি তখনই হয় চিত্ত স্থির। চিত্ত গতিশীল, সক্রিয়, তীক্ষ্ণ ও সারাপ্রবণ থাকবে সুকেন্দ্রিক হয়ে। এই হলো চিত্ত স্থৈর্যের মূল কথা। যে যত সম্বেগ সংবুদ্ধ, যে যত অনুরাগী, তার তত হয় এমনটা। আলোচনা প্রসঙ্গ একুশশো পৃষ্ঠা চোদ্দ।
চতুর্থ প্রশ্নটি হল, মন্দিরগাত্রে যৌন চিত্র কেন দেখা যায়? আমরা অনেকেই এইরকম যৌনচিত্র দেখে থাকি, বিশেষ করে পুরীর জগন্নাথ মন্দিরে। তো শ্রী শ্রী ঠাকুর কি বললেন? একটা জীবনচক্রিয়া থেকেই আমাদের জন্ম। আমাদের যা কিছু ঘটনা তার পেছনে থাকে ওই রস। রস মানে আস্বাদন, ওইটাকে ভিত্তি করে যা কিছু। সৃষ্টির প্রাথমিক ক্রিয়া এমনতর। তাই মন্দির গাত্রে যে কামলেখা, তার মানে হচ্ছে ওই কামলেখার মধ্য দিয়ে যেন তুমি তোমার ঠাকুরেরই পৌঁছাতে পারো। তান্ত্রিক যুগে ওই জিনিসটার প্রবর্তন হয়েছিল। আমি তোমাদের কামলেখার অভ্যন্তরে আছি, যদি তা সত্তা সম্বর্ধনার বিরোধী না হয়। তাই কামকে পবিত্র করে নেওয়া লাগবে। আলোচনা প্রসঙ্গ একুশশো পৃষ্ঠা ষোলো। শেষ প্রশ্নটি হল, বৈজ্ঞানিকরা কি সাধু হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধু না হলে বৈজ্ঞানিক হওয়াই কঠিন। আলোচনা প্রসঙ্গ একুশশো পৃষ্ঠা পাঁচ। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।